আমাদের পৃথিবীতে লুকিয়ে আছে বহু রকম রহস্য, বহু গল্প। তার মধ্যে কিছু গল্প সত্য আর কিছু গল্প হয় শুধুই নিছক কল্পনা।
এই গল্পের সমস্ত চরিত্র কাল্পনিক, বাস্তবের সাথে এর কোনো মিল নেই। যদি ভালো লাগে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর গল্পটা কেমন হলো কমেন্ট করে জানাবেন।
এই হল জীবনপুর গ্রাম। এই গ্রামে প্রতি শনিবার রাত হলেই নেমে আসে ঘন অন্ধকার, কারণ প্রতি শনিবার এই গ্রামে একজন করে মানুষ গায়েব হয়ে যায় এবং পরদিন সকালে তার কাটা হাত পড়ে থাকত গ্রামের শেষ প্রান্তে একটা পোড়ো মন্দিরে।
ওরে বাবা, এই যে দেখছি কাটা হাত, আবার একজন। ওরে বাবা রে, বাঁচাও গো, পালা।
গ্রাম প্রধান মহেশবাবু সব গ্রামবাসীদের ওই পোড়ো মন্দিরের অতীত বলেন। আজ থেকে বহু বছর আগে ওই মন্দিরে নাকি এক নরখাদক তান্ত্রিক থাকত। সে প্রতি শনিবার রাতে ওই মন্দিরে একজন করে মানুষ বলি দিত এবং তার কাঁচা মাংস প্রসাদ হিসেবে খেত। গভীর রাতে মন্দিরের ভেতর থেকে ভেসে আসত ঝাঁঝ, ঘড়ি ও কাসরের শব্দ এবং পরদিন সকালে মন্দিরের সামনে পড়ে থাকত মানুষের কাটা হাত। তারপর একদিন বজ্রপাত হয়ে মন্দিরটা পুড়ে ছাই হয়ে যায়। তারপর ওই তান্ত্রিককে আর ওখানে দেখা যায়নি। সবাই ভাবে তান্ত্রিকও মন্দিরের সাথে পুড়ে ছাই হয়ে গিয়েছে। আজ এতদিন পরে মনে হয় ওই তান্ত্রিকের আত্মা আবার ফিরে এসেছে। তারপর বহু মানুষ ভয়ে গ্রাম ছেড়ে চলে যায় এবং ওই পুরনো মন্দিরের আশেপাশে যাওয়া বন্ধ করে দেয়। তারপর হঠাৎ একদিন এক ইউটিউবার ওই মন্দিরের রহস্য ফাঁস করার জন্য মন্দিরে আসে।
কিন্তু রহস্যজনকভাবে সে ওই রাত্রেই মন্দিরের সামনে গিয়ে গায়েব হয়ে যায় এবং পরদিন সকালে তার কাটা হাত পড়ে থাকে মন্দিরের সামনে।
পরদিন সকালে ওই মেয়েটির কাটা হাত পড়ে থাকে মন্দিরে। সোশ্যাল মিডিয়ায় এই খবরটা ছড়িয়ে পড়ে এবং এই রহস্য সমাধান করতে ওই গ্রামে এসে হাজির হন mr নীল।
গ্রামে এসে সবার প্রথম ওই গ্রামের গ্রাম প্রধানকে জিজ্ঞাসা করেন, গ্রামের নামে যেসব কথা শোনা গিয়েছে ওগুলো সত্যি নাকি? জবাবে গ্রাম প্রধান মহেশবাবু বলেন, সব সত্যি, এবং ওনাদের ফিরে যেতে বলেন। আরও বলেন, ওনারা যদি না ফিরে যান তাহলে ওনাদেরও প্রাণের ঝুঁকি রয়েছে। কিন্তু mr নীল ওরফে নীলেশবাবু ফিরে যেতে রাজি নয়। উনি বলেন, আমি এই রহস্যের সমাধান না করা পর্যন্ত কোথাও যাব না। ওই দিন রাতেই নীলেশবাবু তার সঙ্গীদের নিয়ে মন্দিরের উদ্দেশ্যে রওনা হয়। কিছুক্ষণ পর তারা গ্রামের শেষ প্রান্তে জঙ্গলের মধ্যে থাকা ওই পোড়ো মন্দিরটার সামনে এসে হাজির হয়। তারপর নীলেশবাবু তার সঙ্গীদের আশেপাশে ভালো করে খুঁজে দেখতে বলেন। অপু আর রাজা মন্দিরের আশেপাশে এবং নীলেশবাবু মন্দিরের সামনে জঙ্গলটা ভালো করে খুঁজে দেখতে লাগল। হঠাৎ নীলেশবাবু জঙ্গলের একটু ভেতরে একটা গুহা দেখতে পেল। আর দেখতে পেলেন গুহার সামনে পাথরের গায়ে যেখানে সেখানে রক্ত ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। প্রথমে একটু অবাক হলেও পরে একটু সাহস করে ভেতরে ঢুকল। তারপর যা দেখল তাতে তার বুকের রক্ত হিম হয়ে গেল। গুহার ভেতরে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে কতগুলো লাশ। কিছু লাশ তো প্রায় পচে গিয়েছে এবং সব শরীর থেকে তাদের অঙ্গ বের করে নেওয়া হয়েছে। নীলেশ বাবুর বুঝতে বাকি রইল না, এখানে পোড়ো মন্দিরের ভেতরে চলছে মানব অঙ্গ প্রচারের বেআইনি ব্যবসা, এবং যাতে ওই মন্দিরের সামনে কেউ না আসে তার জন্য এই তান্ত্রিকের আত্মার নাটক সাজানো হয়েছে।
অপু, চল আমার সঙ্গে ভেতরে চল। এই মন্দিরের ভেতরের রহস্য ফাঁস করতে গেলে আমাদের মন্দিরের ভেতরেই ঢুকতে হবে, বুঝলি? চল।
Yes sir.
চল চল, তাড়াতাড়ি সব গুছিয়ে নে। ওই শহরে বাবু তার সঙ্গী সাথীদের নিয়ে আজ রাত্রে এখানেই আসবে বলে মনে হচ্ছে। ওদের আসার আগেই আমাদের পালিয়ে যেতে হবে এখান থেকে।
আগে না মহেশবাবু, আপনি চাইলেই তো আমরা আপনাকে যেতে দিতে পারি না।
অনেক অন্যায় করে ফেলেছেন গ্রামবাসীদের ওপর, আর নয়।
আর আপনি পালিয়েই বা যাবেন কোথায়? এই মন্দিরটা আপনার গ্রামবাসীরা গোটা সবাই মিলে ঘিরে নিয়েছে। আপনি পালাতে গেলেই ওরাই আপনাকে শেষ করে ফেলবে। তাই ভালো ভালোই বলছি, যা অন্যায় করেছেন তা স্বীকার করে নিন, না হলে আপনার কপালে কষ্ট আছে।
হ্যাঁ বাবু, অনেক বড় অপরাধ করে ফেলেছি আমি। টাকার লোভে পড়ে অন্ধ হয়ে গিয়েছি আমি। ক্ষমা করে দিন আমাকে, আর কোনোদিন হবে না।
ক্ষমা? এত বড় অপরাধ করার পর আপনি ক্ষমা চাইছেন?
আপনি যে ঘৃণ্য অপরাধ করেছেন তার জন্যে কোনো ক্ষমা নেই। আমি এই গ্রামবাসীদের কাছেই আপনাকে ছেড়ে গেলাম, ওরা আপনার সঙ্গে যা ইচ্ছে করুক।